বাঙ্গড্ডাতে একটা মিছিল হয়েছে, মিছিলকে কেন্দ্র করে সাইফুল সন্ত্রাসী বাহিনী সন্ত্রাসী দিয়ে গোলাগুলি করে লোকজনকে হতাহত করেছে, আমি জানতে পারছি তাদের কাছে। তার পরিপ্রেক্ষিতে আমি জানতে পারলাম যে কেন মিছিলটা হলো। ছাত্র জনতা, আম জনতা সবাই মিলে এই সন্ত্রাসীর বিরুদ্ধে কাজটা হলো যে বোর্ড অফিস এক সরকারি একটা প্রতিষ্ঠান, সে খুনি হাসিনার চেয়ারম্যান এখান থেকে আগে সন্ত্রাসের মদত এখান থেকে দিত, অস্ত্র বিক্রি করতো এখান থেকে, বেচাকেনা করে, মাদক বেচাকেনা করে। এখান থেকে বাঙ্গড্ডা বাজার পুরো ইউনিয়নের 19টা গ্রাম চাঁদাবাজি করে এখান থেকে। যেমন শ্যামপুরে অবৈধভাবে ড্রেজার বসাইয়ে মাটি বিক্রি করতেছে এবং কিছুদিন আগে হিসিয়ারা ড্রেজার বসিয়ে মাটি বিক্রি করতে, জনগণের মাটি, সরকারের মাটি নিয়ে যেত। তো মানুষ এই বিষয়গুলোর উপর ক্ষুব্ধ এবং পাশাপাশি যখন বন্যা দুর্গতদের জন্য সরকার ত্রাণ দিয়েছেন ইউনিয়ন বোর্ড অফিসে, সে এটার নিজস্ব ত্রাণ বলে সে চালিয়ে দিয়েছে। পাশাপাশি সরকারি যতগুলি জনগণের জন্য আসতো, যত কিছু আসতো, সবকিছু দুর্নীতি করে। এ মানুষ এগুলি জেনে তার প্রতি ক্ষিপ্ত হয়ে গেছে। ও প্রতিবাদে আম জনতা, ছাত্র সমাজ প্রতিবাদে মিছিল করতে গিয়ে করতেছিল, তখন তার সন্ত্রাসী বাহিনী তাদের উপরে অতর্কিতভাবে হামলা করছে।
কতজন লোক আহত হয়েছে?
এতে সাত আটজন, সাত আটজন।